ওরে সোনারে, পাঙাশ মাছ দেখলে নাকি সবাই গার ভিতর ঘিন ঘিন করে, কিন্তু আমার দুটো বাচ্চা আছে, তাকে যে পাঙাশ মাছ এত পছন্দ। এই যে দেখেন, আমি এই যে 4-5 টুকরো পাঙাশ নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে টুয়ে হলুদ লবণ মাখাইয়ে কিভাবে রান্না করি তা দেখেন আর আমার পাশে থাকেন। বন্ধুরা দেখেন, এই যে আমি হলুদ লবণ মেখে পাঙাশগুলো ভালো সুন্দর করে মেখে নেব। হলুদ আর লবণ এত সুন্দর করে মাখতে হবে, ওর গার একেবারে হলুদ হলুদ লবণ দিয়ে মেখে এই যে আমি নিচ্ছি হাত দিয়ে। এভাবে হলুদ লবণ মাখলে খুব ভালো হয়, তাই আমিও করছি। যে কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আপনাকে যা ইচ্ছে তাই দিতে পারেন, সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, সরিষার তেল দিয়েও করতে পারেন।
কোন আছে? হ্যাঁ।
তা আমি ভাই পাঙাশ মাছে এমনি চর্বি, তাই আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি। এই যে মাছগুলো এবার দিয়ে দিলাম। এই মাছগুলো সুন্দর করে ভাজি করে নিতে হবে, একেবারে লাল টকটকা করে, কারণ পাঙাশ মাছ তো কেউ তো পছন্দ করে না। তারপরেও কি আর করা, কিছু করার নাই। এখন আর সে সস্তা পাঙাশ নাই, পাঙাশেরও দাম হয়ে গেছে। এই যে বছরে দুই একবার যদি পাঙাশ না খাওয়া যায় তাহলে কি হয়, ছেলে মেয়ের আফসোসই থেকে যায়। আমারও ভীষণ প্রিয়, আমিও আফসোস করব, তাই বছরে মিস করা যাবে না, পাঙাশ তো খেতেই হবে। তাই এই যে ওর বাবা পাঙাশ নিয়ে আসছে, আমি এই যে রান্না করছি, যে খুব সুন্দর করে লাল লাল করে ভাজি করে নিচ্ছি। ভাজিটা যত ভালো হবে তত সুন্দর হবে। আর প্লিজ আমার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমি কীভাবে রান্না করি। আপনিও একবার এভাবে রান্না করে দেখবেন কেমন লাগে। যে খেতে চাইবে না তারও খেতে ইচ্ছা করবে। এই যে আমার পাঙাশগুলো ভাজি করা হয়ে গেছে। এবার আমি ওই তেলের ভিতর দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো মরিচ আর অন্য অন্য মশলা তো আমি বেটেই রেখেছি। এই যে তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু ভাজি ভাজি করব। এরপর আমি দেব, এই যে দেখেন কি সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি প্রথমে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর দেব আদা রসুন বাটা। আমি এই যে সব রকমের মশলা, এখানে জিরে আছে, গরম মশলা আছে, এলাচ আছে, সব রকমের মশলা আমি একসাথেই বেটে নিয়েছি, অত একটু একটু করে বাটার মধ্যে নেই। আর এইটা হচ্ছে আসল টিপস, এটা হচ্ছে বাদাম।
ওম ডাকতিছে।
এই যে আমি কাজু বাদাম বেটে দিয়েছি। এই বাদামটা দেওয়ার জন্য এর ফ্লেভারটা এত সুন্দর হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। অবশ্যই একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে পাঙাশের একটু গন্ধও নেই।
না সে তো ফাটাও।
পাঙাশ পাঙাশ যে একটা গন্ধ, গন্ধের জন্য কেউ খেতে চায় না। এই যে আমি সুন্দর করে মশলাটা ভাজি করে নিচ্ছি।
যখন একটু তেল উঠা উঠা ভাব হবে তখন আমি আলুগুলো দিয়ে দেব। এই যে দেখেন একটু লাল লাল হয়েছে, তেল উঠা উঠা ভাব হয়েছে, তখন আমি আলুগুলো দেবো। আলু না দিলে আবার আমার ছেলে মেয়ে বলবে কি মা তুমি আলু দাও নাই কেন, তাই আমি আলু দিচ্ছি। আমি না খাই না খাই, ছেলে মেয়ে তো খাই, তাই আমার আলুটাই দেওয়া লাগছে। আর আলু না দিলে ওদের পোষায় না, ওদের একটু ভালো লাগে না, মনটাই খারাপ হয়ে যায়। তাই আমি এই যে বড় দেখে একটা আলু দিলাম। এবার আমার আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো, যেটুক ঝোল লাগে। ঝোল আপনি রাখতেও পারেন না রাখতেও পারেন। গরমের দিনে আমি বেশি ভুনা ভুনা করব না। এই যে আমার আলুটা প্রায় আধা আধি গলে গেছে, তখন আমি এই মাছগুলো ঢেলে দিলাম। সাথে কয়েকটা কাঁচামরিচ দেব, কারণ কাঁচামরিচটা যার খেতে ইচ্ছা করবে সে নিয়ে খাবে, আর এর ফ্লেভারটাও সুন্দর আসবে। তাই আমি এই কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে দেখেন প্রায় হয়ে গেছে। আর বন্ধুরা অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। এই যে দেখেন কত সুন্দর লোভনীয় সোনামণিদের।